আপনি নিশ্চয়ই মকর রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন জানুয়ারি দু হাজার পঁচিশ মানে বছরের প্রথম মাস জানুয়ারি মাস আপনাদের কেমন যেতে চলেছে সে সম্পর্কে বিস্তারিত বলার আগে আপনাদের প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার। এবং শুধু জানুয়ারি মাস না, আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আপনাদের প্রতিটা দিনই যেন ভালো কাটে, প্রতিটা মাসই যেন ভালো কাটে, অর্থাৎ আগামী বছরটা যেন টোটালটাই প্রত্যেকের প্রত্যেক মকর রাশির যেন ভালো কাটে। হ্যাঁ, এই কামনা করে ভিডিওটি শুরু করতে চলেছি। তো আমি এই ভিডিওতে মকর রাশির বিস্তারিত আলোচনা করব এবং গ্রহের গোচর ধরে বোঝানোর চেষ্টা করব আপনাদের জানুয়ারি মাস কেমন যেতে পারে, মানে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে বিচারটি করতে চলেছি সেটি কিন্তু সার্বিক বিচার, অর্থাৎ এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ নয়। তাই যারা মানে নিজের জন্ম ছক বিচার করব ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করুন। আসুন জেনে নেওয়া যাক জানুয়ারি দু হাজার পঁচিশ মকর রাশির জাতক ও জাতিকার কেমন কাটতে চলেছে। আপনাদের রাশি হচ্ছে মকর, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি, যে কিনা সেকেন্ড হাউসে বসে রয়েছে। শুধু একা নেই, সাথে শুক্রও বসে রয়েছে। থার্ড হাউসে বসে রয়েছে রাহু গ্রহ। ফিফথ হাউসে বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি। সপ্তম স্থানে রয়েছে মঙ্গল গ্রহ। কেতু রয়েছে কেতু রয়েছে নাইন্থ হাউসে। ইলেভেন্থ হাউসে রয়েছে বুধ গ্রহ এবং টুয়েলভ হাউসে রয়েছে রবি গ্রহ। কি হতে পারে এই জানুয়ারি মাসে তারই একটা বিস্তারিত আলোচনা আমি এই ভিডিওর মাধ্যমে করতে চলেছি। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো প্রথমে আসি শরীর স্বাস্থ্য। স্বাস্থ্য দিয়ে আমি শুরু করছি, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ। ফার্স্ট হাউস, যেখান থেকে কিন্তু স্বাস্থ্যের জায়গাটা দেখা হয়।
দেখুন, রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব, যে কিনা সেকেন্ড হাউসে বসে রয়েছে মিত্র গ্রহের সাথে, মানে শুক্রের সাথে। দেখুন, মানে রাশির অধিপতি গ্রহ শনির স্থিতি ভালো রয়েছে, সেই জায়গা নিয়ে কিন্তু সমস্যা নেই। তবে বুধের স্থিতি কিন্তু খুব একটা ভালো নেই, মানে আপনাদের ইমিউনিটি ডাউন হবে না, মানে কাপ কোল্ড, ফিভার মানে জ্বর, এই জায়গাগুলো থাকবে না বা হবে না, কিন্তু স্কিন ডিজিজ হওয়ার সম্ভাবনা রয়েছে, অ্যালার্জি, স্কিন ডিজিজ, মুখের সমস্যা আসার কিন্তু সম্ভাবনা রয়েছে, বা জিভে ঘা, এই জায়গাগুলো নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে। বাকি কিন্তু আপনাদের হেলথের জায়গা নেই সেরকম কোনো চিন্তার বিষয় নেই। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু যথেষ্টই ভালো কাটতে চলেছে আপনাদের ক্ষেত্রে। আসি এরপরে এডুকেশন, এটি কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। দেখুন, ফিফথ হাউসে বসে রয়েছে কে? দেবগুরু বৃহস্পতি, শুভ গ্রহ, এবং আপনাদের রাশির যে লর্ড সে সেকেন্ড হাউসে বসে রয়েছে শুক্রের সাথে, মানে শনি। দেখুন, বৃহস্পতির স্থিতিও ভালো রয়েছে, শনির স্থিতিও ভালো রয়েছে, পাশে মিত্র গ্রহের সাথে রয়েছে। আমি একটা কথা বলতে পারি, এই মাসে যাদের এক্সাম রয়েছে, গভর্নমেন্ট এক্সাম বলুন, কম্পিটিটিভ কোনো এক্সাম বলুন, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্টই ভালো এবং আপনাদের রেজাল্ট কিন্তু যথেষ্টই ভালো হতে চলেছে। তবে কিছু কিছু সময় আপনারা মানে পড়াশোনায় একটু মানে মনোনিবেশটা কিন্তু কিছু কিছু সময় কম হতে পারে, আর এটি কিন্তু বেশি বেশি করে হবে যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে। এরপরে আসি আপনাদের প্রেমের জায়গা। প্রেমের কারক গ্রহ তো শুক্র, আপনারা জানেন, এবং আপনাদের ফিফথ হাউসের যে লর্ড সেটাও কিন্তু শুক্র, যে কিনা শনির সাথে বসে রয়েছে। খুব ভালো স্থিতি, শনি শুক্র একত্রে যে বসে রয়েছে সেকেন্ড হাউসে, এক্ষেত্রে কিন্তু আপনাদের পুরনো প্রেম কামব্যাক হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যাদের প্রেমে কথাবার্তা বন্ধ হয়ে গিয়েছিল সেই জায়গাটা কিন্তু খুলতে চলেছে, ফোন কলস আসতে পারে বা আসতে চলেছে। এবং যারা একাকী রয়েছেন তাদের জীবনে কিন্তু নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন। আসি এরপরে বিবাহের জায়গা। দেখুন, দাম্পত্য জীবনের জায়গাটা দেখা হয় সেভেন্থ হাউস থেকে, এবং সেভেন্থের লর্ড হচ্ছে চন্দ্রমা, মানে মুন, এবং সেভেন্থে বসে রয়েছে কে? মঙ্গল গ্রহ। দেখুন, মঙ্গল এমনিতে ফায়ারি প্ল্যানেট, এবং চন্দ্রমা মানে মুন আমাদের মন মানসিকতার জায়গা। তো এখানে আমি যেটুকুটা দেখতে পাচ্ছি, আপনাদের দাম্পত্য জীবনে কিছু পরিমাণে একটু হলেও মিসআন্ডারস্ট্যান্ডিং বা দাম্পত্য কলহ আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। মানে এ এক কথা বলবে, ও আর এক কথা বলবে, এবং সকলে মানে উভয় চাইবে যে তার কথা যেন শুনে চলে। তো এই জায়গায় কিন্তু একটু দাম্পত্য কলহ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তারা কিন্তু এগোতে পারেন, সেই জায়গাটা আবার ভালো রয়েছে।
যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতে পারেন, সেই জায়গাটা ভালো রয়েছে। এবং এই মাসে আপনারা আকস্মিকভাবে কোনো অর্থ প্রাপ্তি করতে চলেছেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও এই মাসে যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। হ্যাঁ, আপনাদের মান সম্মান, পদমর্যাদা এই জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, এটা কিন্তু নো ডাউট বলা যায়। এর পাশাপাশি এই মাসে চাকুরি ক্ষেত্রে যদি কথা বলি, চাকুরি ক্ষেত্রের জায়গাটা কিন্তু যথেষ্ট হারে প্রশমিত হতে চলেছে। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যারা অলরেডি চাকুরি করছেন তাদের চাকুরি চেঞ্জ, মানে একটা চাকুরি থেকে আর একটা চাকুরি শিফট, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে কাজের প্রেশার কিন্তু একটু হলেও থাকবে, এটাকে কিন্তু আপনাদেরকে মানিয়ে গুছিয়ে নিতে হবে। এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু কিছু পরিমাণে বৃদ্ধি পেতে পারে, আপনাদের মধ্যে অহংকার জন্মাতে পারে, একটু কেয়ারফুল হবেন। শত্রুতা কিন্তু এই মাসে কিছু পরিমাণে আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে গুপ্ত শত্রুতা এবং জ্ঞাতি শত্রুতা, সেই জায়গাগুলো কিন্তু একটু হলেও রয়েছে। এই মাসে আপনারা যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে শুভ, তবে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা কিন্তু অ্যালার্ট থাকবেন, পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে, সেই জায়গাটা কিন্তু রয়েছে। সন্তান প্রাপ্তির জায়গাটা যথেষ্ট হারে শুভ আমি দেখতে পাচ্ছি। যারা সন্তানের জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো সন্তানের জন্য প্রচেষ্টা করুন, সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে। তবে একটি কথা বলি, এই মাসে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তারা সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন। এই মাসে আপনারা কোথাও দূরযাত্রা বা দূর ভ্রমণে কিন্তু যেতে চলেছেন, সেই জায়গাটাও কিন্তু হয়ে উঠতে চলেছে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। আসি এরপরে অর্থনৈতিক স্থিতি কেমন যাবে, মূল পয়েন্ট। দেখুন, অর্থ কিন্তু আপনাদের হু হু করে আসবে, এটা নো ডাউট, লিখে নিতে পারেন। কিন্তু অর্থকে কিভাবে ম্যানেজ করবেন, যারা ম্যানেজ করে নিতে পারবে টাকাকে তারা কিন্তু দাঁড়িয়ে যাবে, কিন্তু যারা ম্যানেজ করতে পারবে না টাকাকে এদিক ওদিক করে খরচা করে দিল, তারা কিন্তু বিভিন্ন রকম সমস্যায় পড়বেন। তাই একটু কেয়ারফুল হতে হবে আপনাদেরকে অর্থ মানে খরচার ক্ষেত্রে। বাকি কিন্তু আপনাদের যথেষ্টই ভালো রয়েছে। তো এটি এটি গেল আপনাদের সার্বিক বিচার। যারা নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করে ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।